প্রিয় দর্শক, আপনাদের মনের মধ্যে একটি প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে এবং অনেকেই আমার কাছ থেকে এটা জানতে চেয়েছেন যে স্যার, 2025 সালে কি প্রাথমিকের interview সম্পূর্ণ হবে? আমরা কি 2026 সালের প্রথম দিকে নিয়োগপত্রটি পাবো? এই যে 2025 সালের শেষের দিকে আপনাদের interview প্রক্রিয়া সম্পূর্ণ হবে কি হবে না, সেটা নির্ভর করছে মেনলি তিনটি ফ্যাক্টরের উপর। ফার্স্ট মানে প্রথম ফ্যাক্টর হচ্ছে যে আপনাদের যে আন্দোলন, সেই আন্দোলনের ঝাঁজ এবং গতিপথ। আপনারা যদি আন্দোলনটাকে ফলপ্রসূ করতে পারেন এবং এই আন্দোলনের ঝাঁজ যদি বাড়াতে পারেন, তাহলে একটা পথ আপনাদের সামনে আছে যে সরকার 2025 সালের মধ্যে প্রাথমিকের interview টা সম্পূর্ণ করার চেষ্টা করবে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ কারণ, যেটা হচ্ছে 2026 সালের বিধানসভা ভোট। সরকার চাইবে তার ভাবমূর্তি রক্ষা করতে এবং জনগণের সামনে এটা বোঝাতে যে আমরা নিয়োগ দিচ্ছি। তার জন্য সরকার চেষ্টা করবে 2026 সালের আগে আপনাদের নিয়োগপত্রটা দেওয়ার। এবং দ্বিতীয় আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে ওবিসি মামলা চলছে, তাহলে ওবিসি মামলাটাও হচ্ছে একটা ফ্যাক্টর। এখন যদি বলেন, অনেকে বলেন যে সরকারের সদিচ্ছার উপর বিষয়টা নির্ভর করছে, এক্ষেত্রে আমি বলবো সম্পূর্ণ জিরো, মানে সরকারের সদিচ্ছা সম্পূর্ণ জিরো, সরকারের কোনো সদিচ্ছা নেই। সরকার যেটুকু করবে তার বাধ্যবাধকতার উপর, অর্থাৎ তার রাজনৈতিক স্বার্থে সরকার যেটুকু চেষ্টা করার সেটুকু করবে, কিন্তু সরকারের কোনো সদিচ্ছা নেই। এখন আপনাদেরকে বলবো যে 2025 সালে সম্পূর্ণ interview প্রক্রিয়া সরকার যাতে সম্পূর্ণ করে, তার জন্য আপনারা বেশ কতগুলি পদক্ষেপ নিতে পারেন। স্টেপ নাম্বার 1, প্রথম স্টেপ হচ্ছে আপনাদেরকে আপনাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে আরো ফলপ্রসূ করতে হবে, আপনাদের একত্রিত হতে হবে, সকল ছাত্রছাত্রীকে এক ছাতার তলায় আসতে হবে এবং আপনাদের সরকারকে এটা হারে হারে বোঝাতে হবে যে আপনাদেরকে যদি অবহেলা করে, ওবিসি মামলার অজুহাতে দিনের পর দিন যদি আপনাদেরকে ফেলে রাখে, আপনাদের যদি interview প্রক্রিয়া সম্পূর্ণ না করে 2025 সালের মধ্যে, এবং সব থেকে বড় কথা 50,000 শূন্যপদ নিয়ে interview নোটিফিকেশন 2025 সালের মধ্যে যদি আপনাদের না দেয় এবং সম্পূর্ণ না করে, তাহলে সরকারকে এটা বুঝিয়ে দিতে হবে যে তাদের বিদায় ঘন্টা বেজে গেছে। শুধুমাত্র ছাত্র সমাজ নয়, এই ছাত্র সমাজের সঙ্গে, ছাত্রছাত্রী সমাজের সঙ্গে তাদের পরিবারের লোকজন এবং সমাজের অন্যান্য স্তরের লোকজন, যেমন ধরুন শিক্ষক, ডাক্তার, কৃষক, সকলকে আপনাদের এই আন্দোলনে ইনভলভ করতে হবে এবং সরকারের মধ্যে এমন একটা ভীতি সৃষ্টি করতে হবে যাতে সরকার বুঝতে পারে যে নিয়োগপত্র যদি আমি না দেই বা নিয়োগকে যদি আমি বিভিন্ন ওবিসি মামলা সহ অন্যান্য মামলার অজুহাতে যদি আমি এটাকে টালিয়ে রাখি, বারবার টালিয়ে দেই, তাহলে কিন্তু আমাকে বিদায় নিতে হবে। এটা হচ্ছে প্রথম স্টেপ।
সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ স্টেপ হচ্ছে ভোট বয়কট। 2026 সালের মধ্যে যদি প্রাথমিকের এবং অন্যান্য যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে সেই সমস্ত পরীক্ষাগুলো ঠিকঠাক নিয়ে সরকার যদি interview নিয়ে নিয়োগপত্র না দেয়, তাহলে এই বাংলার অগণিত লাখো লাখো ছাত্র সমাজ 2026 সালে বিধানসভার ভোট বয়কটের ডাক দেবে এবং সকলকে নিয়েই ভোট বয়কটের ডাক দেবে এবং এই ভোট বয়কট করা হচ্ছে আপনাদের দ্বিতীয় স্টেপ। তৃতীয় খুব গুরুত্বপূর্ণ স্টেপ হচ্ছে ক্যাম্পেন, অর্থাৎ অদম্য জীবনী শক্তি সম্পন্ন এই বাংলার ছাত্রছাত্রী সমাজ তাদের শ্রম দিয়ে, তাদের সময় দিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে সরকারের যে ব্যর্থতা, এই যে শিক্ষার বেহাল দশা এবং এই যে বেকার সমস্যা, এগুলি উদাহরণ সহযোগে প্রতিটি পাড়ায় পাড়ায় গিয়ে সরকারের এই ব্যর্থতাকে তুলে ধরবে, বেকার সমস্যা সম্পর্কে জনগণকে বোঝাবে, জনগণকে একত্রিত করবে এবং জনগণকে তাদের সামনে নিয়ে এগিয়ে যাবে। এই ক্যাম্পেইনটা কিন্তু এই অদম্য জীবনী শক্তি সম্পূর্ণ ছাত্র ও ছাত্রী সমাজ ইতিমধ্যেই শুরু করবে বা শুরু করেছে। স্টেপ নাম্বার 4, খুব গুরুত্বপূর্ণ স্টেপ, যেটা হচ্ছে যে প্রয়োজন পড়লে এই বাংলা ছাত্র সমাজ এই যে সরকারি সিস্টেম, এই সরকারি সিস্টেমকে পরিবর্তন করার জন্য যে মহান যে কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞে নিজেদেরকে নিয়োজিত করবে। অর্থাৎ এই বাংলার ছাত্র সমাজ নতুন একটি রাজনৈতিক দল প্রয়োজন পড়লে গঠন করবে, করে সরকারের মোকাবিলা করে নির্বাচনে অংশগ্রহণ করে জিতে এসে এই যে সম্পূর্ণ সিস্টেম, এই সম্পূর্ণ সিস্টেমকে পরিবর্তন করে একটি নতুন সমাজ গঠন করার মহান কর্মযজ্ঞে নিজেদের নিয়োজিত করবে এবং সিস্টেমকে ঠিক করবে। এই চারটি স্টেপ এই বাংলা ছাত্র সমাজ নিতে পারে এবং নেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন এবং আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনারা অলসভাবে বাড়িতে বসে থাকবেন না, আপনারা সংগঠনটাকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান, আন্দোলন করুন, সরকারের উপর চাপ সৃষ্টি করুন, যাতে 2025 সালের মধ্যে সরকার আপনাদের interview প্রক্রিয়া সম্পূর্ণ করতে বাধ্য হয় এবং 2026 সালের প্রথম দিকে অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আপনাদের হাতে নিয়োগপত্র দিতে বাধ্য হয়। এবং হাতে সময় আপনাদের কম আছে, আপনাদের এই কাজগুলি করতে হবে, সেই সঙ্গে আপনাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। আপনাদের উদ্দেশ্যে আজকে একটা স্পেশাল অফার হচ্ছে, আপনাদের জন্য একটা ফ্রি পিডিএফ নোটস আমি আমার এই ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি গুগল ড্রাইভের, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবং দুটি বই আপনাদের উদ্দেশ্যে লিখেছি, Primary interview বুস্টার এবং আর্ট অফ টিচিং, দুটি খুব গুরুত্বপূর্ণ বই। প্রথম বইটা আপনাদের ভাইবা 5 নম্বরের জন্য এবং দ্বিতীয় বইটা ডেমো টিচিংয়ে যে 5 নম্বর থাকে সেই 5 নম্বরে আপনারা কিভাবে পাবেন, খুব সুন্দরভাবে ডেমো টিচিং কিভাবে দেবেন, তার জন্য আর্ট অফ টিচিং অর্থাৎ শিক্ষণের কলা এই বইটি লেখা হয়েছে। এই দুটি বই নেন, আপনাদের 10-এর মধ্যে যাতে আপনারা 9 কি 10 পান তার জন্য খুব সুন্দর সুন্দর টিপস, টেকনিক, স্ট্র্যাটেজি সহকারে ভালো ভালো নোটসগুলো খুব সুন্দরভাবে একত্রিত করে সহজ সরল ভাষায় আপনাদের জন্য লেখা হয়েছে। আপনারা বই দুটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত মার্চ মাসের একটা স্পেশাল অফার চলছে, এই অফারের সুযোগ আপনারা নেন এবং প্রস্তুতিটা খুব সুন্দরভাবে আপনারা শুরু করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই। নমস্কার।